সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে নিয়ে আরও একটা নতুন ভ্লগ শেয়ার করতে যাচ্ছি। Welcome to my channel Landloper Shoishob. মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নরসিংদীতে যেভাবে আমাদের বেগুন মরিচ খাওয়াচ্ছেন সেই গল্পই আপনাদের সাথে শেয়ার করব। চলছে রমজান মাস, আর রমজান মাসে অনেক অনেক ইফতার আইটেম থাকে। আমাদের বাংলাদেশের ট্র্যাডিশনাল ইফতারের মধ্যে বেগুনি অনেক জনপ্রিয় একটা ইফতার আইটেম। আর এই বেগুন বানাতে যে মূল উপকরণ বেগুন নিয়েই যত কাহিনী বিভিন্ন কিছু শুরু হয়। তো বর্তমানে বাজারে বেগুনের দাম কত যাচ্ছে সেটা কি আপনারা জানেন? যারা খোঁজ খবর রাখেন না তাদের জন্য বলছি, এখন কিন্তু বেগুনের দাম অনেকটাই কমে গেছে। এবং এটা কিভাবে কমলো সেটাও কিন্তু আপনাকে লক্ষ্য করতে হবে। বেগুন নিয়ে কত শত কথা প্রতি রমজানেই হয়ে থাকে, বিভিন্ন পণ্য নিয়ে কথা। যেমন এবারে খেজুরের বদলে বড়ই, বা অন্যান্য বছরগুলোতে বেগুনের বদলে কুমড়া দিয়ে কুমড়ানি, বিভিন্ন কিছু। তো এবারেও দেখলাম যে ভোক্তা অধিদপ্তর থেকে কর্মকর্তা উনি বলছেন যে আপনারা বেগুন খাওয়াটা বন্ধ করেন, তাহলে দেখবেন যে বাজারে বেগুনের দামটা কমে যাবে। মানে উনি এটাই বোঝাতে চেয়েছেন, জনগণের হাতেই কিন্তু বড় অস্ত্রটা। তো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সবসময় কিন্তু আমাদেরকে অনেক বিচক্ষণভাবে দিক নির্দেশনা দেন এবং সারা দেশটা চালাচ্ছেন যেভাবে, সেটা তো বলার মতো। তো উনি বিভিন্ন সময় কিন্তু বলেছেন যে বেগুনের বদলে মিষ্টি কুমড়া দিয়ে করা যায়, বা ডিম সিদ্ধ করে রেখে সেটাও কিন্তু আবার রেসিপি করে খাওয়া যায়, অথবা এই যে কাঁচামরিচের সময় যে দামটা বেড়ে যায় সেটাও কিন্তু আপনি শুকিয়ে রেখে পরে ব্যবহার করতে পারেন। আসলে সরকারের নীতি নির্ধারকরা তারা কিন্তু অনেক বিচক্ষণ হন। অনেকে অনেক সমালোচনা করে, ট্রল করে, হাসি ঠাট্টা তামাশা করেই থাকে, কিন্তু আসলে ওনাদের একটা কথার ফলে কিন্তু সমাজে অনেক বড় একটা প্রভাব পড়ে, সেটা বাজারেও তাই। তো দেখা যায় মানুষজন মজার ছলে হোক বা প্রধানমন্ত্রী বলেছেন সেই আগ্রহ থেকে হোক, তারা কিন্তু সেই রেসিপি বা সেই কাজটা করেন। তো দেখেন বেগুনের ক্ষেত্রেও কিন্তু ঠিক তাই। আমি আমার ক্ষেত্রে বলবো, মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু বলেছেন যে এক ইঞ্চি জায়গা যেন পড়ে না থাকে, সবাই কিছু না কিছু হলেও চাষবাস করে।
অন্তত ছাদ বাগানে হলেও যদি দুই একটা গাছ লাগানো যায়, সেখান থেকে কিন্তু আপনি মরিচ, বেগুন, টমেটো বিভিন্ন কিছু পেতে পারেন। আর ঠিক তাই কিন্তু এটা প্রধানমন্ত্রীর বলার অপেক্ষা রাখে না। মহান আল্লাহ তাআলা আমাদের এত নিয়ামত দিয়েছেন যে এক টুকরো মাটিতে একটু ছোঁয়া পেলেই দেখেন কি সুন্দর ফলন পাওয়া যায়। তো আজকে সেই গল্পটাই আপনাদের সাথে শেয়ার করছি। আজকের পুরো ভিডিওটা আপনাদের কাছে অনুরোধ থাকবে দেখবেন, কারণ ভিডিওটা হয়তো সাত আট মিনিটের একটা ভিডিও, কিন্তু ভিডিওটা ধারণ করা গত দেড় থেকে দুই মাসের মধ্যে। মানে ভিডিওর প্রথম অংশটুকু তখন হচ্ছে শুরুর দিকে গাছগুলো ছোট ছিল, যেই ফলটা সেটাও ছোট ছিল, এবং শেষের দিকে আপনারা দেখতে পাবেন কত বড় বড় বেগুন হয়েছে বা আর কি কি গাছ আছে এখানে সেটা কিন্তু হয়েছে। তো আমার সাথেই থাকেন, আর বেগুনের কিছু পুষ্টিগুণ আর নানান কিছু জানানোর চেষ্টা করব। আশা করি আপনার ভালো লাগবে। দর্শক বন্ধুরা, সবসময় নরসিংদী এবং আশেপাশের অঞ্চল থেকে যখন যেখানে যাই আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। আর আজকে শেয়ার করছি আমার ছোট্ট ছাদ বাগানের চিত্র। narsingdi তে এমনিতে কিন্তু তরিতরকারি, ফল, ফসল বিভিন্ন কিছু এগুলো খুব বেশি পরিমাণে হয়ে থাকে এবং সারা দেশেও যায়। তো আজকের ভিডিও চিত্রে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, একটা মাত্র বেগুনের চারা লাগিয়েছিল। তো এটা কিন্তু ত্রিশ টাকা দিয়ে একটা বেগুনের চারা লাগানো হয় এবং এখানে আরও গাছ রয়েছে, আপনারা ক্যাপসিকাম গাছ দেখতে পাচ্ছেন। সেখানে বেশ কয়েকটা ক্যাপসিকাম হয়েছে, কাঁচা মরিচের গাছ, কালো মরিচের গাছ, সেগুলোও কিন্তু দিনে দিনে বেড়ে উঠেছে এবং মাশাআল্লাহ অনেক ভালো ফলন হয়েছে। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর পুরো বিষয়টা হয়েছে কিন্তু গত এক দুই মাস, তার কিছুটা বেশি সময় আর কি, একদম ছাদে নর্মালভাবে, মানে স্বাভাবিকভাবে। আমরা তো আর সেভাবে খুব অভিজ্ঞ চাষি না যে কোন সার দিব কি করব, সেরকমটা না। খুব সাধারণভাবেই বাসায় যেভাবে করা হয় ঠিক সেভাবে। তো দেখেন মাশাআল্লাহ অনেক ভালো কিন্তু ফলন পেয়েছি। আর এটা প্রধানমন্ত্রীরই কিন্তু একটা কথা মনে করিয়ে দেয় যে, যে উনি যে বলেন যে একটা হলেও গাছের চারা লাগান, তাহলে কিন্তু অনেক ভালো ফলাফল আপনি পেতে পারেন। তো দর্শক বন্ধুরা, এই পর্যায়ে বেগুন সম্পর্কে আপনাদেরকে কিছু বলতে চাই। বেগুনের কিন্তু অনেক গুণ। বেগুন এক প্রকারের ফল বা সবজি যা কিন্তু ভারতে হয়েছিল বলে ধারণা করা হয়, আবার অনেকের মতে এর বৃদ্ধি আফ্রিকাতেও হতে পারে। তো সপুষ্পক উদ্ভিদ এটি। বেগুন গাছ প্রায় চল্লিশ থেকে একশো পঞ্চাশ সেন্টিমিটার পর্যন্ত দীর্ঘ হয়। আর বিভিন্ন বিষয় রয়েছে। বেগুন সাদা রঙের হয়, গোলাপি রঙের হয়। তো বেগুনের যত গুণাগুণ সেগুলো হলো ভারত এবং বাংলাদেশের বিভিন্ন রান্নায় বেগুনের ফল মানে বেগুনটা ব্যবহার করা হয়। বেগুন মধুর, তীক্ষ্ণ এবং উষ্ণ, পিত্তনাশক, জ্বর কমায়, খিদে বাড়ায় এবং পরিপাক করা সহজ। বেগুন দেখেছেন কত সহজে হজম করা যায়। বেগুন ভর্তা, বেগুন পোড়া এবং বেগুনি বানাতে এর ব্যবহার রয়েছে, যেটা আপনাদেরকে বলছিলাম যে বিশেষত বাংলাদেশে ইফতারের জন্য বেগুনি একটা জনপ্রিয় খাবার। বেগুনের ভর্তাও কিন্তু অনেক জনপ্রিয় আমাদের গ্রাম বাংলায়। দর্শক বন্ধুরা, আমার এই ছোট্ট ছাদ বাগানে নরসিংদী থেকে আপনাদের সাথে শেয়ার করছি। বেগুনের সাথে সাথে কিন্তু ক্যাপসিকাম, কাঁচামরিচ, টমেটোর চারা আছে, পেঁপের চারা আছে, লজ্জাবতী গাছ, আরও বিভিন্ন কিছু। আশা করি আপনারা সেটা ভিডিও চিত্রে দেখে বুঝতে পারছেন। তো বেগুনের কথা বলছিলাম স্পেশালি, বেগুনের কিন্তু অনেক গুণ, পুষ্টিগুণ এত যে বলেও শেষ করা যাবে না। তো আমি যদি সেভাবে বলি যে খাদ্য উপাদান হিসেবে শর্করা, চিনি, ফ্যাট সব কিছুই আছে। তাছাড়া বিভিন্ন vitamin B one, B two, B three আরও নানান কিছু। তাছাড়া খনিজ উপাদান ক্যালসিয়াম, লৌহ, magnesium, manganese, phosphorus, potassium, zinc বিভিন্ন কিছু আছে। তো দর্শক বন্ধুরা, আমার এই ছোট্ট ভ্লগটা বিভিন্ন তথ্যবহুল হতে পারে বা সমসাময়িক প্রধানমন্ত্রীর কথা এবং বর্তমান বাংলাদেশের চিত্র অনুযায়ী আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার করে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।